তখন বেলায় 10:30 11টা বাজে। নিয়ম মতো মা ফোন করলো। মা বলল, কিরে মা, কেমন আছিস, কি করছিস? আমি বললাম, এই তো মা, ময়দা মাখছি। জানো আজ তুলতুলির 5 বছরের জন্মদিন, এই বাড়িতেই সেলিব্রেট হবে, ওই একটু ছোট করে হবে আর কি। তুলতুলির ঠাম্মা, দাদু, কাকা, কাকিমার আসবে, আর আমার দুই ননদ আসবে। জানো মা, তুলতুলির জন্মদিনের রান্নার দায়িত্ব কিন্তু আমার। খুব আনন্দ হচ্ছে, ভীষণই আনন্দ হচ্ছে। জানো মা, আজ প্রথমবার আমি সবাইকে চা বানিয়ে খাইয়েছি, সবাই খুব প্রশংসাও করেছে। আর ঘুগনিটাও আমিই করবো আজ। মা হঠাৎই গম্ভীর হয়ে গেল, বলল, এই জন্যেই জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে করতে বারণ করেছিলাম। ননদের মেয়ের জন্মদিন সেটা ননদের বাড়িতে হওয়া উচিত, তোমাদের এখানে কেন? বরং তোমাদেরই কিন্তু ওদের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাওয়ার কথা। ছোট সংসার হলে আবার এইসব ঝুট ঝামেলা হয় না। পুরো দমে খাটিয়ে খাটিয়ে মেরে দেবে আমার মেয়েটাকে এরা। আমি হা হা করে বললাম, কেন বলছো মা এসব, কেন বলছো? এরা সবাই খুব ভালো, এরা সবাই সবার কাজে সবাইকে সাহায্য করে, সবাই হাতে হাত লাগিয়ে কাজ করে। সবাই যখন একসঙ্গে হয় না, সবাই মিলে কাজ করে, কোনো কাজই গায়ে লাগে না মা, খুবই আনন্দের সঙ্গে থাকি সবাই। আর আমি তো জোর করে, আমাকে দিয়ে তো ওরা জোর করে কিছু করাচ্ছে না, আমি তো নিজের ইচ্ছায় সব করছি। মা বলে উঠল, এখন বাধ্য হয়ে করতে হলেও সেটা স্বীকার করবে তুমি? বাপি মার কথা না মেনে নিজের ইচ্ছে মতো সেই ছেলেকে বিয়ে করলে, এবার বোঝো ঠেলা কেমন লাগে। এখনো বিয়ে হয়েছে 2 মাস পেরোয়নি, এখনই কেন রান্নার দায়িত্ব ওরা তোমার ঘাড়ে চাপিয়ে দিল? বুঝবে ঠেলা, কয়েকদিন পর সংসারের পুরো দায়িত্ব তোমার ঘাড়ে দিয়ে দেবে, তখন বুঝবে ঠেলা। যেই মেয়েকে বিয়ের আগের দিন পর্যন্ত এক গ্লাস জল পর্যন্ত আমি বুলিয়ে খাইয়েছি, সেই মেয়ে কিনা কোমর বেঁধে রান্না করছে 10 জনের। যাই হোক, সব ভালোভাবে হলেই ভালো। দুদিন শখে করো, তারপর শখ মিটে গেলে তখন বুঝবে মেলা। ঠিক আছে, যাই হোক, আমি রাখছি এখন। সাবধানে আগুনের কাছে কাজ করো, দেখো তেল টেল যেন ছিটে গায়ে না পড়ে। ঠিক আছে, রাখছি। মা ফোনটা রেখে দিল। কেন যে এত চিন্তা করে মা আমাকে নিয়ে। ছোট ননদের মেয়ে তুলতুলি গরমের ছুটিতে আমাদের বাড়িতে বেড়াতে আসবে বলেছিল। তো বেড়াতে আসবে সেই সময়ই ওর জন্মদিন পড়েছে। তো আমি আর আমার হাজবেন্ড মিলে আমরা দুজনেই কিন্তু ঠিক করেছি যে ওর বার্থডেটা আমাদের বাড়িতেই সেলিব্রেট করা হোক। বেশ মজা হবে, অল্প কিছু মানুষ নিয়ে একটু আনন্দও হবে, ও খুশি হবে, আর একটা ছোট্টখাট্ট গেট টুগেদারে আমরাও একটু আনন্দ করতে পারবো। ঘুগনির মশলা করতে করতে কিন্তু আমার মনটা মেঘলা হতে লাগলো। মায়ের কথাগুলো বারবার যেন কেন মাথায় ঘুরপাক খাচ্ছে। সেই আগের আনন্দটা আর কিছুতেই ফিরিয়ে আনতে পারছি না। ধীরে ধীরে মনটা খারাপ হতে লাগলো। মনে মনে ভাবছিলাম, তাহলে আমি কি ভুল সিদ্ধান্ত নিলাম? সত্যি কি আদরে বড় হওয়া মেয়ে জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে করে খুবই বড় ভুল করে ফেললাম? নানা ধরনের চিন্তা মাথায় ঘুরপাক খেতে শুরু করলো। এখনো পর্যন্ত এরা আমাকে মাথায় তুলে রেখেছে, অচিরেই কি সব বদলে যাবে? এমনকি বিয়ের আগে মায়ের সেই সতর্ক বার্তাগুলো বারবার মনে আসতে লাগলো। মা বলেছিল যে বাড়ির ননদরা কিন্তু তোমাকে টিকতে দিলে হয়, ননদদের সঙ্গে ভাইয়ের সম্পর্ক ভালো থাকলে না সেই সংসারে বউদের ভীষণ জ্বালা। সেই সমস্ত কথা আমার মাথায় ঘুরপাক খেতে লাগলো। সব মিলিয়ে মনটা তেতো হয়ে গেল। সকালে সেই আনন্দ, সেই ফুরফুরে ভাবটা মনে আর নেই। মনটা একদম বিশ্রী হয়ে গেল। দুপুরে খাওয়া দাওয়ার পর মনে হতে লাগলো শরীরটা ভীষণ ভীষণ ক্লান্ত লাগতে শুরু করলো। আগ বাড়িয়ে এইসব ঝামেলা না নিলেই পারতাম। আবার রাতে বিরিয়ানি, চিকেন চাপ এইসব রান্নার দায়িত্বও রয়েছে। আমি কি সত্যিই ভুল নিলাম সিদ্ধান্তটা? নিজের নির্বুদ্ধিতায় নিজের দু গালে থাপ্পড় মারতে ইচ্ছে করলো। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম বলতে পারবো না। চোখ খুলে যখন ঘুম ভাঙে তখন দেখি রাত্রি 8টা বাজে। চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যখন রেডি হলাম তখন বড় ভাগ্নি এসে বলল, আরে মামি, তুমি ঘুমোচ্ছ বলে কেক কাটা বন্ধ রাখা হয়েছে, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে এসো। কেকটা এত সুন্দর, আমি আর ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি নিচে চলো বলে টানতে টানতে আমায় নিচে নিয়ে গেল। আমি তো অবাক, আমার অপেক্ষায় সবাই এরকম বসে আছে, পুরো ডাইনিং রুম ভর্তি লোকজন, আর তার মধ্যমণি হয়ে বসে আছে আমার মা বাপি। এই মাকে দেখে মনেই হচ্ছে না যে এই মাই সকালে আমাকে ওইসব কথাগুলো বলেছিল। কিন্তু মা বাপি এখানে, ওদের তো নিমন্ত্রণ করা হয়নি। শাশুড়ি মা এক কাপ চা সামনে ধরে বলল, নে চাটা খেয়ে নে, আদা দিয়ে করেছি, মাথা ধরা কমে যাবে। তোর মা বাপিকে দুপুরে ফোন করেছিলাম, ওরা আসতে চাচ্ছিল না, তাই আকাশকে গাড়ি নিয়ে পাঠিয়েছিলাম ওদের আনতে। তোর মা বাপিও দেখুক তাদের একমাত্র আদরের মেয়ে এই যৌথ পরিবারে কিভাবে একটু একটু করে একজন হয়ে উঠছে। আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম, কিন্তু মা, আমার তো বিরিয়ানি রান্নার কথা আছে, আর এখন তো 8টা বাজে, আমাকে তোমরা ডাকলে না কেন এতক্ষণ? আমি এখন কি করব? ছোট ননদ পাশ থেকে হেসে বলল, তুই ভাবলি কি করে? সারাদিন খাটুনির পর এই বিরিয়ানি রান্না তোর জন্য রেখে দেবো। আমি, বদ্দি আর তোর বর মিলে তিনজন মিলে রান্না করেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে বলে সাথে সাথে প্লেটে গরম গরম বিরিয়ানি এক চামচ নিয়ে আমাকে খেতে বলল। শাশুড়ি বলে উঠলো, আরে মারবি নাকি মেয়েটাকে, এই মাত্র চা খেয়েছে, রাখ রাখ, ঠান্ডা হতে দে, একটু পরে খেয়ে দেখবে। আমার ননদরা না সব কিছু আমাকে খাইয়ে দেয়, যখনই যা আনে আমার খাওয়ার অপেক্ষা করে না, নিজের হাতে তুলে আমাকে খাইয়ে দেয়। আমার মা বসে হা হা করে এই দৃশ্য দেখছে। আমাদের এই তিনজনের পরিবারে না এই দৃশ্য বিরল। কি দেখছেন বেয়ান? মা হিসেবে আপনার চিন্তা স্বাভাবিক, আমিও তো একটা মা, বুঝি মেয়ে হিসাবে কত চিন্তা থাকে। সংসারে বিচ্ছিন্ন ঘটনা যেরকম আছে সেরকম বিচিত্র মানুষও তো আছে। সব সংসারের মানুষ যদি সমান হতো তাহলে কি সংসার সুখের হতো বলুন? বড় ননদ বলে উঠল, মাসিমা, আপনার মতো করে হয়তো আপনার মেয়েকে আমরা ভালোবাসতে পারবো না, কিন্তু আমরা আমাদের মতন করে ওকে ভালোবাসবো। হয়তো মায়ের ভালোবাসা দাঁড়িপাল্লাতে আপনিই জয়ী হবেন, কিন্তু আমরা ওকে ভালোবাসার, ভালো রাখার চেষ্টা অবশ্যই করব। এখন আমরা আর দুই বোন নই, এখন আমরা তিন তিন বোন। আমার মায়ের এখন তিনটেই মেয়ে। একান্নবর্তী পরিবারে যেরকম অল্প একটু খাবার সবাই মিলে ভাগ করে খেতে হয়, সেরকম সবার বিপদে আপদে সবাই একসঙ্গে রুখে দাঁড়াতে হয়, তাই না বলুন? শ্বশুরমশাই বলে উঠল, একান্নবর্তী পরিবার মানেই নিজের সকাল রাত বিসর্জন, বেশি অতিরিক্ত খাটনি, এইসব কিন্তু সুখ দুঃখকে সঙ্গে নিয়ে একটা বাঁচার আলাদাই মজা আছে, আনন্দ আছে। অন্যের বিপদে নিজেকে দাঁড়ানো, অন্যের বিপদে সাহায্য করা, এতে পরম তৃপ্তি পাওয়া যায়। অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ার একটা দায়িত্বশীল মানসিকতা আছে। ওই কথায় আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। এতক্ষণে মা বাপির মুখটার হাসি দেখে বুঝলাম এতদিনে মা বাপি এই একান্নবর্তী পরিবারটাকে মেনে নিতে পেরেছে। আমারও বুকটা হালকা হয়ে গেল, আবার সে আগের মতো সকালের মতো আনন্দে ফুরফুরে হয়ে গেল। নাকি শাশুড়ি মায়ের হাতে সে আদা চায়ে মাথাটা ছেড়ে গেল, কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, মনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে গেল। সাথে সাথেই মনে মনে প্রতিজ্ঞা করলাম, সর্বত্র এই ভাঙনের যুগে আমি এই পরিবারটাকে শক্ত করে বেঁধে রাখবো। ভালোবাসা সবাই পায় না, এই ভালোবাসাটাকে না সামান্য কোনো কারণে হেলাফেলা করতে নেই। শক্ত হাতে শক্ত করে ধরে রাখতে হয় ভালোবাসাকে। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সুপ্রিয়া।